Hello friends, welcome to my YouTube channel. আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা। তো এই মেসোপটেমিয়া সভ্যতার যে টপিকটা সেটা কিন্তু অনেকটাই বড়। আজকে আমরা এর প্রথম পার্ট বা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে কী কী রাজবংশ এখানে রাজত্ব করেছিল, অর্থাৎ শুরু থেকে আক্কাদীয় রাজবংশ পর্যন্ত আলোচনা করব। এরপরে ক্লাসগুলোতে তার রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, নাগরিক জীবন, সভ্যতা কীভাবে গড়ে উঠেছিল, তার উত্থানের কারণ কী, পতনের কারণ কী, সব একে একে দেখব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা PSC assistant master মিস্ট্রেসের জন্য প্রিপারেশন করছো বা যারা এসএসসি এসএলএসটির জন্য প্রিপারেশন করছো, প্রত্যেকের জন্যই কিন্তু এখানে খুব ভালো কিছু না কিছু ইনফরমেশান রয়েছে। আর যদি অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেসের কথা বলি, সেখানে কিন্তু এই মেসোপটেমিয়া সভ্যতা কিন্তু একটা পুরো সিলেবাসের মধ্যে রয়েছে। তো ভিডিও মানে এখান থেকে যে সিরিজগুলো চালু হচ্ছে এবার কিন্তু আস্তে আস্তে আমরা ইম্পর্টেন্ট সিরিজের দিকে আস্তে আস্তে যাচ্ছি। তাহলে সেক্ষেত্রে বলবো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো দেখতে থাকো। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো মেসোপটেমিয়া সভ্যতার যে রাজবংশগুলো সেগুলোই কিন্তু আমরা মূলত দেখব। তো আগে দেখে নেবো যে এই মেসোপটেমিয়া সভ্যতাটা কোথায় গড়ে উঠেছিল। এশিয়া মহাদেশের মূল ভূখণ্ডের পশ্চিমাংশ, যেটা বর্তমানে ভূমধ্যসাগর ও কৃষ্ণ সাগরকে ঘিরে অবস্থিত, সেটা মধ্যপ্রাচ্য নামে পরিচিত আমরা জানি। এই অঞ্চলটিতে মরুভূমি ও শুষ্ক স্টেপ অঞ্চলের পরিমাণই কিন্তু বেশি। এছাড়াও কিছু কিছু নদী আছে এবং সেই কারণেই সেই নদী তীরবর্তী কিছু উর্বর উপত্যকাও দেখা যায়। এই অঞ্চলে দুটি বড় নদীর দোয়াব ছিল সেই সময় সবথেকে বড় উপত্যকা। প্রায় খ্রিস্টপূর্ব পাঁচ হাজার অব্দে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী অঞ্চলে যে নদীর দোয়াব ছিল সেই অঞ্চলে যে একটা নাগরিক উন্নত পূর্ব প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল সেটি কিন্তু মেসোপটেমিয়া সভ্যতা নামে পরিচিত। তাহলে মেসোপটেমিয়া সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? তাহলে কিন্তু হবে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে। খুব কমন প্রশ্ন এবং কিন্তু আসে। আর একটা প্রশ্ন আসে খুবই, সেটা হচ্ছে সরি মেসোপটেমিয়া শব্দের অর্থ কী? মেসোপটেমিয়া শব্দের এটা একটা গ্রিক শব্দ, এর অর্থ দুই নদীর মধ্যবর্তী দেশ। আধুনিক অনুযায়ী যদি বলা যায় তাহলে যে ইরাক রাষ্ট্রের মধ্যে দিয়ে প্রবাহিত আধুনিকভাবে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর অববাহিকায় প্রাচীন মেসোপটেমিয়া যেটা সভ্যতা রয়েছে সেটার উদ্ভব হয়েছিল। এর ভৌগোলিক অবস্থান যদি আমরা দেখি তাহলে হচ্ছে মেসোপটেমিয়া অঞ্চল বলতে বোঝায় আর্মেনিয়ার পার্বত্য অঞ্চল, পশ্চিম ও দক্ষিণে আরব মরুভূমি, দক্ষিণ পূর্ব পূর্বে পারস্য সাগর, পূর্বে এলান পর্বত এবং পশ্চিমে ভূমধ্যসাগর অবস্থিত। এই যে এরিয়াটা, সেই যে অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত এর মধ্যবর্তী এই যে দুটো নদী রয়েছে এর মধ্যবর্তী যে এলাকায় এখানে মেসোপটেমিয়া সভ্যতার হয়েছিল। এবার প্রথমেই যে পুরোটা বিকাশ ঘটেছিল তা নয়, প্রথম থেকে শুরু হয়েছিল এবং আস্তে আস্তে সেটা বিস্তার লাভ করেছিল, সেই হিসেবে এটা দেওয়া আছে। তাহলে এদের ভৌগোলিক অবস্থান বলতে আবার বলে দিচ্ছি যে আর্মেনিয়ার পার্বত্য অঞ্চল বোঝায়, এর পশ্চিম ও দক্ষিণে আরব মরুভূমি, দক্ষিণ পূর্বে পারস্য উপসাগর, পূর্বে এলান পর্বত এবং পশ্চিমে ভূমধ্যসাগর অবস্থিত। এর যদি কাল বিভাজন বা এটা যেহেতু আমরা এখানে রাজবংশগুলো দেখব, তো এখানে কিন্তু বিভিন্ন সময়ে বিভাজন হয় এবং সেই বিভাজনগুলোই কিন্তু আমরা কোন সময় কোন রাজবংশ করেছিল, সেই সময়টাকে কী নামে পরিচিত সেটাই আমরা মূলত দেখব। তো প্রথম যে যুগ ছিল যেটা তিন হাজার পাঁচশো থেকে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, সেটাকে বলা হচ্ছে প্রাথমিক লিখিত যুগ। এই প্রাথমিক লিখিত যুগের মধ্যে হচ্ছে যে উরুক নগরী যুগ, যেটাকে সেটা হয়েছে খ্রিস্টপূর্ব তিন হাজার পাঁচশো থেকে তিন হাজার একশো অবধি এবং তিন হাজার একশো থেকে তার পরবর্তী অর্থাৎ তিন হাজার পর্যন্ত এই দুভাগে ভাগ করা যায় এবং এটা কিন্তু জেমদেস নাসের যুগ বলা হয়। তাহলে পঁয়ত্রিশশো থেকে একত্রিশশো হচ্ছে উরুক নগরী যুগ বা উরুক যুগ, আর তিন একত্রিশশো থেকে তিন হাজার এই সময়টাকে বলা হচ্ছে জেমদেত নাসের যুগ। এই দুটো ভাগে ভাগ করা যায়। এই সময় উরুক ছিল মেসোপটেমিয়ার প্রধান নগরী এবং সেখানেই প্রথম চিত্রলিপি এবং পরবর্তীকালে কিউনিফর্ম রূপের যে লিখন পদ্ধতি সেটা চালু হয়েছিল। এবং এই কিউনিফর্ম লেখক মাধ্যমে কিন্তু যেটা সুমেরীয় ভাষা বলা হয়, যেটা মেসোপটেমিয়ার ভাষা ছিল, তার শুরু হয়। এই সময়ের দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল যে শাসক গোষ্ঠী নিজেদের সম্পদের ব্যবহারের দ্বারা ইটের ইমারত অর্থাৎ ইট তৈরি ইমারতের ব্যবহার প্রথম চালু হয়েছিল। নেক্সট ছিল হচ্ছে প্রাথমিক রাজবংশীয় যুগ। খ্রিস্টপূর্ব তিন হাজার থেকে খ্রিস্টপূর্ব তেইশশো সময় পর্যন্ত সময়কালকে মেসোপটেমিয়ার ইতিহাসে প্রাথমিক বংশীয় যুগ বলা হয়। এর বটা বলার কারণ কি? কারণ প্রথমবারের মতো ঐতিহাসিকরা মেসোপটেমিয়া রাজাদের শাসক বা রাজবংশ সম্পর্কে তথ্য লাভ করে। সুমেরীয় রাজাদের বিভিন্ন তালিকা পাওয়া যায় এবং সেখান থেকে একটা বিখ্যাত নথি পাওয়া যায় এবং সেখান থেকেই এই সম্বন্ধে জানা যায়। এবং এই অনুযায়ী অর্থাৎ এই নথি অনুযায়ী কিন্তু এই প্রাথমিক রাজবংশের যুগকে আবার তিনটি পর্যায়ে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে প্রাথমিক রাজবংশ, দ্বিতীয় প্রাথমিক রাজবংশ এবং তৃতীয় প্রাথমিক রাজবংশ। তো প্রথম যেটা বলা হলো, যেটা হচ্ছে ধরো তিন হাজার থেকে সাতাশশো খ্রিস্টপূর্ব যেটা রয়েছে সেটা হচ্ছে প্রথম প্রাথমিক রাজবংশ। দ্বিতীয় প্রাথমিক রাজবংশ হচ্ছে সাতাশশো থেকে পঁচিশ খ্রিস্টপূর্ব খ্রিস্টপূর্বাব্দ এবং এই সময়কালে কিন্তু মেসোপটেমিয়া অনেক বীর যোদ্ধা রাজার আবির্ভাব ঘটে। তাহলে দ্বিতীয় প্রাথমিক যুগটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
এর মধ্যে মানে এই যে দ্বিতীয় ও প্রাথমিক যুগ ছিল সেখানে কিন্তু যে গিলগামেশ নামে একজন বীরের আমরা বিভিন্ন জায়গায় উল্লেখ পাই, তো সেই গিলগামেশ কিন্তু এই ধরনের এই সময়েরই একজন বীর ছিলেন। তৃতীয় প্রাথমিক রাজবংশের সময় ছিল খ্রিস্টপূর্ব পঁচিশশো থেকে তেইশশো অব্দ পর্যন্ত। তো এই সময় কিন্তু বেসামরিক আমলা গোষ্ঠী, অর্থাৎ দ্বিতীয় যুগে রাজারা বেশি শক্তিশালী ছিল, তৃতীয় যুগ পর্যন্ত আস্তে আস্তে আমলারা বেশি শক্তিশালী হয়ে ওঠে এবং এই সময় কিন্তু সুমেরীয় ভাষা এবং লিখন পদ্ধতি আরও উন্নতি লাভ করে। নেক্সট কী ছিল? নেক্সট যে যুগ ছিল সেটা ছিল পুরাতন আক্কে আক্কাদীয় এবং নতুন সুমেরীয় যুগ। এই সময়টা ছিল তেইশশো পঞ্চাশ থেকে একুশশো পঞ্চাশ। এই যুগে দক্ষিণ মেসোপটেমিয়া ছোট ছোট রাজ্যে রাজাদের মধ্যে সবসময় যুদ্ধ লেগে থাকতো এবং বৃহৎ সাম্রাজ্য গঠনের ছোটো ছোটো নগরীগুলোর মধ্যে যেহেতু ক্ষমতা লাভের লড়াই ছিল, তাহলে যে জিতবে সে তাহলে ছোটো রাজ্যগুলোকে গ্রাস করে বড় রাজ্য গঠন করবে, তাহলে সেই বড় রাজ্য গঠনের প্রবণতা দেখা গিয়েছিল। এই সময় একজন বিখ্যাত রাজা ছিলেন, তিনি ছিলেন আক্কাদীয় বংশের রাজা সাগরান সরি সারগান এবং তিনি ছিলেন এই সময় শ্রেষ্ঠ সম্রাটও বলা যায়। এরপর কিন্তু একুশশো থেকে দু হাজার অব্দকে বলা হয় তৃতীয় উর যুগ বা নয়া সুমেরীয় যুগ। এরপরে আসছে পুরাতন ব্যাবিলনীয় এবং কাসাই যুগ। এটা ছিল দু হাজার থেকে এগারোশো পঞ্চান্ন খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। তৃতীয় উর রাজবংশের পর অ্যামোরাইট বা ওয়েস্টার্নার নামক এক নৃতাত্ত্বিক গোষ্ঠী মধ্য মেসোপটেমিয়া ক্রমশ শক্তিশালী হয়ে উঠতে শুরু করে। এই সময় হামুরাবি, যিনি সতেরোশো বিরাশি থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেন, তিনি মধ্য মেসোপটেমিয়ায় নগরী ব্যাবিলনে একটি বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন এবং দক্ষ শাসন ব্যবস্থা চালু করেন। হামুরাবির আইনবিধি সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি এবং পরবর্তীকালে আবার ডিটেলসে সেগুলো পড়ব। ইতিহাসে তিনি যে শুধু আইনবিধির প্রবর্তক রূপেই ছিলেন তা নয়, এছাড়া তার একজন সম্রাট হিসেবে তিনি একজন দক্ষ সম্রাট ছিলেন। মেসোপটেমিয়ার ইতিহাস থেকে জানা যায় যে হামুরাবির মৃত্যুর পরে সেখানে কিন্তু এক অন্ধকার যুগের শুরু হয়। এই সময় তুরস্কের আনাতোলিয়া থেকে হিট্টাইট নামক এক ইন্দো ইউরোপীয় জাতি মেসোপটেমিয়া আক্রমণ করে এবং এরপর খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দে কাসাইট নামক একটি জনগোষ্ঠী মেসোপটেমিয়া শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করে এবং কাসাইটরাই চোদ্দোশো পঁচানব্বই খ্রিস্টপূর্বাব্দ থেকে এগারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত মেসোপটেমিয়া শাসন করেছিল। নেক্সট হচ্ছে আসিরীয় সাম্রাজ্য। এটা ছিল উনিশশো থেকে ছশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দ। খ্রিস্টপূর্ব তেরোশো তেষট্টি সরি উনিশশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দ থেকে উত্তর মেসোপটেমিয়ার আসুর নগরীর শাসকরা ক্রমশ দক্ষিণাঞ্চলে আক্রমণ করতে শুরু করে এবং নিজেদের একটি আঞ্চলিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করে। পুরাতন আসিরীয় সাম্রাজ্যের যুগ যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে খ্রিস্টপূর্বাব্দ উনিশশো থেকে পনেরোশো অব্দ পর্যন্ত স্থায়ী হয়। আবার অন্যদিকে খ্রিস্টপূর্ব আটশো তিরাশি থেকে ছশো চল্লিশ ছিল নয়া আসিরীয় যুগ। কিন্তু এর মধ্যবর্তী যে সময়টা অর্থাৎ পনেরোশো থেকে এগারোশো খ্রিস্টপূর্বাব্দ, এই সময়টাকে বলা হচ্ছে মধ্য আসিরীয় যুগ। আসুর নাসির পাল তৃতীয়, তিগলাত পিলসার দ্বিতীয়, সারগন, সেনাচেরিব, আসুরনপাল প্রভৃতি সম্রাটেরা কিন্তু এই আসিরীয় যুগের বা আসিরীয় সাম্রাজ্যের খ্যাতিমান শাসক ছিলেন। আসিরীয়রা যুদ্ধবিদ্যা ও সামরিক ব্যবস্থার উন্নতি করা ছাড়াও বিভিন্ন শিক্ষা বা এবং উন্নতিমূলক কাজ যেরকম লাইব্রেরি প্রতিষ্ঠা করা, সুমেরীয় সাহিত্যের উন্নতি, ধর্মীয় ক্ষেত্রে বিভিন্ন সংস্কার ইত্যাদি নিয়ে এসেছিলেন। লাস্ট ছিল নয়া ব্যাবিলনীয় যেটাকে বলা বা ক্যালডীয় সাম্রাজ্য, যেটা ছিল ছশো বারো থেকে পাঁচশো উনচল্লিশ খ্রিস্টাব্দ পূর্ব পর্যন্ত। ছশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে আসিরিয়ার পতন শুরু হয় এবং পারস্যের যে মেডেস জাতি ছিল তারা ব্যাবিলনের জাতীয়তাবাদী ও অন্যান্য শক্তি একত্রিত হয়ে খ্রিস্টপূর্ব ছশো একুশ অব্দে আসিরিয়ার রাজধানী নিনেভ আক্রমণ করে। তাহলে আসিরিয়ার রাজধানী কী ছিল? নিনেভ। সেটা শুধু আক্রমণ করেনি, সেটা ধ্বংস করে। ক্যালডীয় রাজতন্ত্রের প্রতিষ্ঠাতা ছিলেন নবপলোসার। কে ছিলেন? নবপলোসার। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই বংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শাসক ছিলেন নেবুচাদনেজার, যে তার শাসনকালের সময় ছিল খ্রিস্টপূর্ব ছশো পাঁচ থেকে পাঁচশো বাষট্টি খ্রিস্টাব্দ। তার সময় কিন্তু এই সাম্রাজ্য বহুদূর সীমা বৃদ্ধি করে। এরপর ইহুদিদের প্যালেস্টাইন থেকে ব্যাবিলনের নির্বাসন, ব্যাবিলনের যে শূন্য উদ্যান নির্মাণ, এই সময়ের কিন্তু গুরুত্বপূর্ণ ঘটনা। এই ক্যালডীয়দের শেষ শাসক ছিলেন নবনিদাস, যিনি পাঁচশো পঞ্চান্ন থেকে পাঁচশো উনচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। লাস্ট মেসোপটেমিয়ার সভ্যতা যেটা শেষ হয়, মানে উন্নতিকরণ শেষ হয় বা ধ্বংসের পথে যায়, সেটা হচ্ছে বৈদেশিক শাসন দিয়ে। এর পরবর্তীকালে অর্থাৎ যে ক্যালডীয় নবনিদাসের পর থেকে পারস্যে আকিমেনীয় সাম্রাজ্যের সম্রাট সাইরাস পাঁচশো উনচল্লিশ খ্রিস্টাব্দে খ্রিস্ট সরি খ্রিস্টপূর্বাব্দে ইরান, মেসোপটেমিয়া, সিরিয়া, আনাতোলিয়া এবং মিশরকে রাজনৈতিকভাবে গ্রহণ করেন এবং পারসিক সাম্রাজ্যের অধীনে নিয়ে আসেন। মেসোপটেমিয়ায় রাজনৈতিক যে মেরুকরণ, সেই প্রক্রিয়ায় আস্তে আস্তে কিন্তু একদম সাইডে হয়ে যায় এবং গুরুত্বহীন হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত খ্রিস্টীয় সপ্তম শতকে আরবরা মেসোপটেমিয়া দখল করলে তখন সেটা আবার তার পুরোপুরি নিজে থেকে যে এত বছরের যে ঐতিহ্য বা অস্তিত্ব সেটা একেবারেই চিরতরে লুপ্ত হয়ে যায়।
এরপরের ক্লাসে আমরা মেসোপটেমিয়া কেন উন্নতি লাভ করেছিল, তার বিভিন্ন অর্থনীতি, সমাজনীতি, ধর্মীয় নীতি, রাজনীতি, সেই সবগুলোই আস্তে আস্তে পড়বো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।